আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন দাদি, মানুষকে নিয়ে হাসাহাসি করা যাবে না, না কোনো মানুষকে নিয়ে হাসাহাসি করা যাবে না, শুধু এতটুকুই আপনাদের মাঝে শেয়ার করব। এই যে তার কোলে দেখতে পাচ্ছেন কিংবা যে বিড়ালটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই বিড়ালটির কিন্তু সুন্দর একটি নাম আছে, তার নাম হচ্ছে আদুরি। বিড়ালটির নাম কি? আদুরি। এই আদুরিকে তিনি বলতেছে যে তার দিকে তাকানোর জন্য এবং তার দিকে তাকিয়ে যেন একটা হাসি দেয়, তার সাথে যেন কথা বলে, ঠিক আছে। তারপরে কি করলো, আপনার এই বিড়ালটি তার দিকে তাকালো, তারপরে যে ভদ্রলোকটা তার সাথে কথাবার্তা বলতেছে কিংবা তার ইন্টারভিউ কিংবা তার সাথে যে যোগাযোগটা করতেছে এই যে আদুরিকে নিয়ে, বিড়ালটাকে নিয়ে, তখন তাদেরকে দেখানোর জন্য এটা বলতেছিল যে তাকে চোখ টিপ মেরেছে। খুবই সুন্দর না বিষয়টা? খুবই সুন্দর না? ভালো লাগছে না? তো তিনি আবার কি করছে, আপনার দেখাইছে যে বিড়াল নাকি তাকে এইভাবে করে একটা চোখ মারছে, মানে তিনি আবার এভাবে তাদেরকে বোঝাচ্ছে। তো দেখুন, মানুষের মধ্যে আসলে বলেন কিংবা অন্যান্য সেক্টরে বলেন, আপনি যদি কাউকে সত্যিকার অর্থে গুরুত্ব দেন, সত্যিকার অর্থে যদি আপনি ভালোবাসেন, তাহলে কিন্তু আপনি সেই মূল্যায়নটা পাবেন, সত্যিকার অর্থে কিন্তু সেটা পাবেন। দেখুন, আমরা কিন্তু সঠিক মানুষটাকে চিনতে ভুল করি, আমরা কিন্তু সঠিক মানুষের সাথে পথ চলার যে সময়টা, সেটা আমরা মানে একটু অতিরিক্ত মাত্রায় আমাদের চাওয়া পাওয়াটা থাকে, সেখানেই সমস্যাটা হয়ে যায়। আপনি অনুযায়ী যখন আপনি মানুষটাকে সেভাবে মূল্যায়ন করবেন, ভালোবাসবেন, গুরুত্ব দেবেন, তাহলে কিন্তু আপনি সেই সময়টা বুঝতে পারবেন যে আপনি হ্যাঁ কি করতে যাচ্ছেন বা কি করছেন। কিন্তু দেখা যাচ্ছে ব্যতিক্রম কিছু। দেখুন, আমরা এই যে ফালাছোড়াভাবে রাখি, মানুষের দেখবেন যে এই যে এই যে যারা এই যেভাবে বিলাই মানে লালন পালন করেন পোষ মানানোর জন্য বা তাদের সাথে কথা বলবে, তাদের এটা কিন্তু আবেগ। আসলে কিন্তু সে কিন্তু কথা বলতে পারবে না, তার অনুভূতিগুলো সে কিন্তু বোঝানোর চেষ্টা করবে। যখন তার খিদা লাগবে সে বোঝানোর চেষ্টা করবে, তার শব্দটা দিয়ে সে যেভাবে বোঝাতে পারে সেভাবে বোঝাবে। এই যে পোষ মানানো কিংবা এই যে এইভাবে তাদেরকে লালন পালন করে তাদেরকে সুন্দরভাবে নিজের করে আপন করে নেওয়া, এইভাবে আপন করে খুব কম সংখ্যকই লোক নিয়েছে। আপনি একটু ভালো করে খেয়াল করে দেখবেন যে খুব মানে খুব কম সংখ্যকই তারা এই সমস্ত কাজে আপনার তাদেরকে ভালোবাসে। প্রত্যেকটা জায়গা থেকে আসলে অনেকে অনেকের ভালোবাসাটা বুঝতে চায় না, আদর যত্ন স্নেহটা বুঝতে চায় না। ছোট্ট এই প্রাণীটি বিড়ালটি, সে কিন্তু দেখা যাচ্ছে বুঝতেছে, আর যে মানুষটা তাকে লালন পালন করছে সেই মানুষটা কিন্তু তার অর্থগুলো বুঝে। মানে আপনাদেরকে কিভাবে সে হাসাচ্ছে দেখুন, মজা দিচ্ছে, তাকে নাকি বিড়ালটা চোখ টিপ দিয়েছে, মানে তার সাথে কথা বলতে চাচ্ছে, সে আবার কথা বলার জন্য সবাইকে বলতেছে। বাচন ভঙ্গি যেটা, সেটা একটু চিন্তা করে দেখুন। সবশেষ শুধু এতটুকুই হচ্ছে, আনন্দটা হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ।